সবাই তো তাদের চাহিদা অনুযায়ী আমাদেরকে প্রয়োজনে ব্যবহার করে, আমরা তো ভাবতে থাকি তারা আমাদেরকে কতই না ভালোবাসে।
অথচ যখন
বুঝতে পারি তারা আমাদেরকে প্রয়োজনে ব্যবহার করছে, তখন তো আমাদের জীবনে ধ্বংসের কারণ চলে আসে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, Akhi bright new vlog is কেমন আছো সবাই?
সে কেচি
I hope সবাই ভালো আছো। তোমাদের দোয়া আর আল্লাহর রহমতে আমি অনেক ভালো। সারাদিন তো ঘোরাফেরা করতে করতে আমাদের বাসায় আসতে আসতে রাত 10টা বেজে গেছে।
সারছি
এখন আমাদেরকে রান্না করতে, ঘুরতে যাওয়ার আগে তো আমরা সিম্পল কিছু করে খাওয়া দাওয়া করে গেছি, আর এখন তো মেহমান আছে, এখন তো সিম্পল কিছু করলে চলবে না, যতই রাত হোক না কেন কিছু তো করতেই।
হবে
আগেই ভেবে রেখেছিলাম বাসায় ফিরতে যতই রাত হোক না কেন বাসায় এসে চিতই পিঠা বানাবো, তার সাথে গরুর মাংস রান্না।
হবে
এই তো আমি রান্নার প্রস্তুতি নিচ্ছি, যদিও আমার শরীরটা অনেক ক্লান্ত লাগছে, তবুও কি করার, এতগুলা মানুষের তো আর না খেয়ে রাখতে।
করব
তাছাড়া মেহমান বলে কথা, আর কালকে তো ওরা চলেও যাবে তোমাদের ভাইয়া আর আমি যদি শুধু হতাম তাহলে তো সিম্পল কিছু করেই খেয়েই ঘুমিয়ে।
পারি না,
একটা কথা কি জানো, সবাই স্বার্থে থাকে, প্রয়োজনে থাকে, আর প্রয়োজন ফুরিয়ে গেলেই কিন্তু কেউ তোমাকে চিনবে।
করতাম
ঠিক আমাদের সাথে এমনটাই হয়, সবাই আমাদেরকে প্রয়োজনে ব্যবহার করে, যে প্রয়োজনটা শেষ হয় তখন থেকে আমাদের কোনো খোঁজ খবরই।
ঠিক না,
বাইরের মানুষদেরকে কি বা বলবো, নিজেদের ফ্যামিলি যখন এমনটা করে, প্রয়োজনে ব্যবহার করে, বাইরের মানুষকে বলে কি।
নেয় না।
একে তো রান্না করতে করতে অনেক ক্লান্ত হয়ে গেছি, তার উপরে কারেন্ট ছিল না, এত পরিমাণে খারাপ লাগছে কি।
কি লাভ বলবো,
রান্নাঘরেতে এমনিতেই অনেক গরম ছিল, ভেবেছিলাম যে একটুখানি রান্না করব, রান্নাটা বসিয়ে দিয়ে ফ্যানের নিচে যায় একটু নিজেকে জুড়িয়ে, তার তো উপায় ছিল না।
নিব
আর আজকে তো মনে হয় কারেন্ট আমাদের সাথে অনেক আড়ি করছিল, কারণ আমরা যতক্ষণ রান্না করছিলাম ততক্ষণে কারেন্ট আসছিল না, যেই আমাদের রান্নাটা শেষ হয়ে গেল তখনই কারেন্ট। ওইদিকে আমি ভাত, গরুর মাংস, ডাল সবকিছু রান্না শেষ করে কিন্তু এইদিকে পিঠাটা বসিয়ে দিয়েছি।
আসলো
পিঠাটা বসিয়ে দিয়ে এখানে মুরগির মাংসটা রান্না করতে চলে এসেছি। এটা তো লেয়ার মুরগির মাংস ছিল, আর একটুখানি কিন্তু বাসায় গরুর মাংস ছিল, ওই একটুখানি রান্না করছি শুধুমাত্র চিতই পিঠা দিয়ে খাওয়ার জন্য।
এসেছি জন্য
অ্যাকচুয়ালি চিতই পিঠাটা গরুর মাংসের সাথেই বেশি মজা লাগে। আর এখানে কিন্তু আমার প্রথম পিঠাটা বানিয়ে ফেলেছি, প্রথম পিঠাটাই আমার মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তারপরে আমি আবার দ্বিতীয় পিঠাটা দিই। আমি এইবার দিয়ে যতবার পিঠা বানাইছি এই চিতই পিঠাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
দিয়ে দিলাম।
এই দেখো কত সুন্দরভাবে ফুলে, আবার ছিদ্র ছিদ্র কিন্তু ভাবও। এই কারণে আমাদের বাসায় কোনো মেহমান আসলে কিন্তু আমি সবসময় চিতই পিঠাটা বানানোর চেষ্টা করে থাকি, তার সাথে তো গরুর মাংসটা।
আসে
ওই পাশে কিন্তু আমি আরেকটা পিঠা বসিয়ে দিয়ে এখানে কিন্তু আমি মুরগির মাংসটা দেখতে আসলাম, আর মুরগির মাংস থেকে কিন্তু অনেক পানি ছাড়ছে।
আছেই,
এখন আমি তার সাথে আলুটাও, এবার আলু আর মাংসটা কিন্তু খুব সুন্দর মতন কষিয়ে নেবো, যতক্ষণ না মুরগির মাংসের সাথে পানি ছিল ওই পানিটা শুকাবে ততক্ষণ অবধি কিন্তু আমি কষাতে।
দিয়ে দিলাম।
চিতই পিঠাটা বানাতে তো অনেক সময় লাগে, এই জন্য কিন্তু আমি রুম থেকে টুলটা নিয়ে এসে বসে বসে বানাচ্ছিলাম।
থাকবো
আর যেহেতু এক একটা করে পিঠা বানানো অনেক সময় তো লাগার, কিছু মানুষ কিন্তু প্রয়োজনে সম্পর্ক তৈরি করে, প্রয়োজন শেষ হলে কিন্তু আবার সম্পর্কটা শেষ করে।
কথাই
এই স্বার্থের সমাজে কেউ কারো না, তাই কিছু কিছু সময় কিছু কিছু সম্পর্ক শেষ করাটাও তোমাকে তার প্রয়োজনে ব্যবহার করার আগে তোমাকে কিন্তু সেই সম্পর্কটা শেষ করে দিতে, সেটা অহংকারের জন্য না, আত্মসম্মানের জন্য।
করে দেয়, প্রয়োজন হবে
কারণ আত্মসম্মান বিসর্জন দেওয়া মানে মেরুদণ্ড বিক্রি করে। এই তো আমাদের মাত্র রান্নাটা শেষ হলো, এখন কিন্তু 12:30 বাজে।
দেওয়া।
তোমাদের ভাইয়া তো আমার সাথে অনেক রাগারাগি করেছে, এখন মনে হয় তোমাদের ভাইয়া ঘুমিয়েই পড়েছে। এখানে আমার দোষটা কোথায় ছিল তোমরাই বলো, আমি তো আর রোবট না যে এক তুড়িতে সব নিমেষেই শেষ করে ফেলবো।
পড়েছে।
তোমাদের ভাইয়া তো অবুঝের মতন আমাকে বলছে যে আমি কিছু জানি না, তোমার যেন আধা ঘন্টার মধ্যে রান্না বান্না হয়ে যায়, নাহলে কিন্তু আমি ঘুমিয়ে।
ফেলবো।
এক হাতে এত কিছু রান্না বান্না একটু তো সময় লাগবে।
পড়বো।
এই জিনিসটা যদি ছেলে মানুষ না বুঝে তাহলে আমরা কোথায় যাব? তাও তো আমার ভাবি অনেক হেল্প করছে আমাকে। এই যে দেখো ভাতটা বেড়ে দিচ্ছি, এরকম আগায় ঝাগাই সবকিছুই তো রান্না বান্না শেষ হয়ে গেছে।
দিছে।
এখন একটা লাস্ট পিঠা আছে, এই পিঠাটা আমার বানানো হয়ে গেলে কিন্তু সবকিছুই। এই তো আমার পিঠাটাও বানানো শেষ হয়ে গেছে, মাশাআল্লাহ অনেকগুলো পিঠা হয়ে গেছে।
কমপ্লিট
এখন পিঠাগুলো রুমে নিয়ে যাব, এক এক করে সবকিছুই রুমে নিয়ে। গরুর মাংসটা দেখতে তো অনেক লাল টকটকা করছে, জানি না ঝাল হয়েছে কিনা।
যাব।
যদি ঝাল হয় তাহলে যদি খেতে না পারে আমাকে তো একদম বকাঝকা করে শেষ।
করে দেবে।
রান্নাঘরটা তো না গুছিয়ে না মোছা দিয়ে অমনি রেখে দিয়ে এসেছি। আগে ওদেরকে খেতে দিচ্ছি, কারণ রাত অনেক হয়েছে, ওদের তো অনেক ক্ষুধাও পেয়েছে, আবার ঘুমও পাচ্ছে। তাছাড়া ওদের তো সকাল সকাল উঠতে হবে, অফিস আছে, কাজ আছে, এই জন্য আমি আগে ছেলেদেরকে খেতে দিয়েছি, ওরা খাওয়ার পরেই আমরা।
তাছে।
এখানে ছেলেদেরকে খেতে দিয়ে তো আমি চলে আসলাম রান্নাঘরটা মোছা দেওয়ার জন্য, কারণ রান্নাঘরটা না মোছা দিলে একদম লেগে যাবে।
খাবো।
আমি তাড়াতাড়ি করে মোছা দিই। তো এখন আমি এখানে রান্নাঘরটা মোছা দিতে থাকি।
ছিলাম।
তোমরা এরকম আরো নিউ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর পেজটাকে ফলো করে এ পর্যন্ত শেষ করছি।
রাখো।
Thank you so much. ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ।